গরমে প্রতিদিন এটা দিয়ে মুখ ধুয়ে নিলে তোমাদের মুখ ফর্সা উজ্জ্বল চকচকে হবে, কুচকে যাওয়া কালো ত্বক থেকে ময়লা উঠে ত্বকটাকে একদম পরিষ্কার করে দেবে। আমার এই ফেস প্যাকটা যদি তোমরা নিয়মিত ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের মুখে আর কোনো মেস্তার দাগ, কালো দাগ, ব্রণ, মেস্তা জমে থাকবে না, কোনো ময়লা। বন্ধুরা, তোমরা যারা ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করো, দামি ফেস ওয়াশ, দামি সাবান, এটা কিন্তু ত্বকের অনেক ক্ষতি করে, এটা অনেক সাইড ইফেক্ট আছে, কেমিক্যাল আছে। তাই এই ফেস ওয়াশটা দিয়ে যদি তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো, এটা স্টোরও করে রাখতে পারবে। নিয়মিত ব্যবহার করলে তোমাদের ত্বক সারাদিন ফর্সা থাকবে, মুখে কোনো ময়লা জমবে না, কালো হবে না।
এই ঘরে তৈরি ফেস ওয়াশটা তোমরা কীভাবে তৈরি করবে সেটাই আমি আজকে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। এই ফেস ওয়াশটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিব এক চামচের মতো কফি, অর্থাৎ এক প্যাকেটে যতটুকু কফি থাকে ততটুকু কফি আমি এখানে ব্যবহার করব। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা তোমাদের ত্বক পরিষ্কার সুন্দর করার পাশাপাশি ত্বকে বয়সের ছাপ কমিয়ে দিয়ে ত্বকে টান টান উজ্জ্বল ফর্সা করে দেয়। এক চামচ কফি আমি এখানে নিয়ে নিয়েছি। যদি বেশি পরিমাণে তৈরি করো অবশ্যই বেশি পরিমাণে কফি ব্যবহার করতে হবে। মোটামুটি আমি এক সপ্তাহের জন্য তৈরি করছি। এবার কফিতে একটু মেশাবো পানি। পানি মিশে খুব সুন্দর করে কফিটা যাতে গুলে যায় সেদিকে খেয়াল করতে হবে। এই জন্য আমি পানি দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এখানে মোটামুটি 2 চামচের মতো পানি দিয়ে দিয়েছি, বড় চামচ।
এরপর এখানে ব্যবহার করব লেবুর রস। এখানে আমি অর্ধেকটার মতো লেবুর রস নিয়ে নিয়েছি। লেবুর রস আছে bleaching properties, anti ageing property, যেটা তোমাদের মুখের ময়লা, নোংরা, কালো দাগ তুলে ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করে দেয়। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তোমরা লেবুর পরিবর্তে না দিতে চাইলে আলুর রসও ব্যবহার করতে পারো। আর দিচ্ছ বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না, বাইরের তৈরি ফেস ওয়াশ বা সাবানে বেকিং পাউডার কিন্তু দেওয়া থাকে না। না বিশ্বাস করলে তোমরা গুগল করেও দেখতে পারো। বেকিং পাউডার কিন্তু মুখের ময়লা নোংরা তুলে ত্বকটাকে ফর্সা করে দিতে 100% কার্যকরী।
এর মধ্যে আমি মেশাবো হাফ চামচের মতো নারকেল তেল। ফেস প্যাকটা দিলে তোমাদের মুখ আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, মুখের ময়শ্চারকে লক করে দেবে নারকেল তেল। তাহলে অবশ্যই খাঁটি নারকেল তেল এখানে ব্যবহার করার চেষ্টা করবে। নারকেল তেল নিয়মিত ব্যবহার করলে তোমাদের ত্বক হয়ে যাবে টান টান উজ্জ্বল ফর্সা, ফলে ত্বক আর কুঁচকে যাবে না, তাই ত্বকটাকে একদম ফর্সা ফ্রেশ দেখা যাবে। উপকরণগুলোকে সব দিয়ে খুব ভালো করে মেশাতে হবে, এমন করে মেশাতে হবে যাতে একদমই ঠিক এইভাবে একটা পেস্ট তৈরি হয়, কোনো রকম কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। আমার একটু দানা দানা আছে, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিয়ে তোমরা ফেস প্যাকটা কিন্তু রেডি হয়ে যাবে। এই ফেস ওয়াশটা তোমরা কাচের কৌটোয় রেখে অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে রেখে মোটামুটি 5-6 দিন সংরক্ষণ করে স্টোর করে রাখতে পারবে। যখনই সকালবেলা ঘুম থেকে উঠবে তখনই ফেস ওয়াশের পরিবর্তে এটা দিয়ে মুখ ধোবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখ ধুয়ে দেখো তো কতটা ফর্সা উজ্জ্বল চকচক করে, একদিন ব্যবহারে বুঝতে পারবে তোমরা। ফেস প্যাকটা তোমরা শুধু মুখে না, হাত পায়ে, ঘাড়, গলারও কালো দাগ কিন্তু খুব সুন্দর করে উঠে দেয়। হাতে প্রচুর পরিমাণে কালো দাগ থাকে, অনেকে থালাবাটি মাজো, কুটনা কোটো, এরকম কিন্তু হাতের অবস্থা 12টা বেজে যায়, বিশেষ করে মহিলাদের। তারা যদি এই ফেস প্যাকটা শুধু মুখে না, হাতে পা সব জায়গায় লাগিয়ে হালকা হাতে মাসাজ করে 15 থেকে 20 মিনিট স্কিনে ছেড়ে দাও, তারপরে দেখো ত্বক কতটা ফর্সা হয়। আমার হাতগুলো অনেক কালো ছিল, এটা মেখে অনেকটা উপকার পেয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কতটা পরিষ্কার হয়ে যাবে ত্বক। তাই নিয়মিত এই ফেস প্যাকটা দিয়ে মুখ ধুয়ে দেখো, সমস্ত শরীর মুখ পরিষ্কার হবে।